বাংলাদেশের ইনিংসের 14.3 ওভারে বোলিংয়ে ছিলেন রোস্টার চেজ। তার করা বলটি স্কোয়ার লেগে ঠেলে দিয়ে সিঙ্গেল রান নিয়ে ফের ডাবলের জন্য দৌড়ে অনেকটা দূরে চলে যাওয়ার পর তাকে রান নিতে বাধা দেয় অপর প্রান্তের ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি। কিন্তু তার আগে মাঝমাঠ পার হয়ে পজিং ক্রিজে পার হয়ে যান জাকির। শামীম পপিং ক্রিজের পাশে দাঁড়িয়ে থাকায় দুই ব্যাটসম্যান একই প্রান্তে গিয়ে জড়ো হয়। ইতিমধ্যে বল হাতে পেয়ে স্ট্যাম্প ভেঙে দেন রোস্টার চেজ। রান আউট হয়ে এর আগে ক্ষোভ প্রকাশ করে মাঠ ছাড়েন জাকের আলী। কিন্তু রিপ্লেতে দেখা যায় তিনি দৌড়ে এসে শামীমের আগে পজিং ক্রিজে ব্যাট রাখে, অথচ প্রপিং ক্রিজের পাশে দাঁড়িয়ে থেকে ব্যাট মাটিতে রাখতে দেরি করে শামীম হোসেন, যে কারণে রান আউট হয়ে যায় শামীম। ইতিমধ্যে মাঠ থেকে সোজা ড্রেসিং রুমে চলে যান জাকের আলী। তাকে ডেকে আনার জন্য ড্রেসিং রুমে চলে যান ক্যারিবীয় আম্পায়ার বাটলার। ড্রেসিং রুমে ফিরে ব্যাট প্যাড হেলমেট খুলে রাখায় জাকের আলী পুনরায় ব্যাটিংয়ে প্রস্তুত হয়ে মাঠে ফিরতে কিছুটা সময় লেট হয়। তার আগ পর্যন্ত আম্পায়ার বাংলাদেশ ড্রেসিং রুমের সামনেই দাঁড়িয়েছিল। 17 রানের নতুন লাইফ পেয়ে ফের ব্যাটিং নেমে রীতিমতো তাণ্ডব চালিয়ে যাচ্ছে জাকির হোসেন।